মাত্র একটা ডিম দিয়ে ইফতারে বানালাম এগ ভেজিটেবল রোল। ইফতারে যদি আপনিও প্রতিদিন একই রকম খাবার খেতে খেতে বোরিং হয়ে যান তাহলে কিন্তু এই আইটেমটা মাস্ট ট্রাই করতে পারেন। এই এগ ভেজিটেবলটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু মুচমুচে হয়েছিল আর বেশ মজা হয়েছিল। কিভাবে বানালাম সবকিছুই শেয়ার করবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new video. সবাইকে রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা। সবার রমজান মাস কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। যেহেতু রমজান মাস চলতেছে, রমজান মাস উপলক্ষে কিন্তু আমি নতুন নতুন রেসিপি ভিডিওগুলোই শেয়ার করব আপনাদের সাথে। খুবই অল্প সময়ে ইজি রেসিপিগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আজকে কিন্তু আমি যেই রেসিপিটা শেয়ার করতেছি সেটাও কিন্তু খুবই ইজি। ইফতারে কিন্তু আপনারা খুবই অল্প সময় এই খাবারটা বানিয়ে খেতে পারবেন। তো আজকে কিন্তু আমি বানাচ্ছি egg vegetable roll. Egg vegetable roll বানানোর জন্য প্রথমেই কিন্তু আমি ভেজিটেবলগুলোকে সুন্দরভাবে ধুয়ে সুন্দর করে কিন্তু চুলার মধ্যে অল্প একটু তেল বসিয়ে সটে করে নিলাম আর একটা ডিমকে সুন্দরভাবে ভেজে নিলাম। প্রথমেই কিন্তু আমি ভেজিটেবলগুলোর সাথে ডিমটাকে মিশালাম, তারপর কিন্তু আমি একটু ম্যাজিক মশলা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, একটু দিয়ে দিলাম হলো গিয়ে ধনিয়া গুঁড়া। সব কিছু দেওয়ার পর আমি কিন্তু দুইটা সস দিয়ে দিলাম, প্যাকেটের যেই সসটা থাকে সেই সসটা, আর সাথে কিন্তু অল্প একটু সয়া সস দিয়ে দিলাম। সব কিছু একসাথে দিয়ে কিন্তু এখন সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। তো আমার কিন্তু মাখানো ডান। ভেজিটেবল রোল বানানোর জন্য প্রথমেই কিন্তু আমি অলরেডি আগে থেকে রুটি বানিয়ে রেখেছিলাম। রুটিটা বানিয়ে রাখার কারণে কিন্তু আমার আরও বেশি ইজি হয়েছিল। তো যাই হোক, আমি কিন্তু রুটিগুলোকে বানিয়ে রেখে আমি সুন্দর করে রোলের শেপে কেটে রেখেছিলাম। তো আমি কিন্তু এখন রুটিগুলোর মধ্যে ভেজিটেবলগুলোকে দিয়ে সুন্দর করে রোলের শেপ দিয়ে নিচ্ছি। তো এই রোলটাকে কিন্তু আমি একটু ডিজাইন করবো।
তাই আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটা সিম্পল ডিজাইন করে নিচ্ছি। দেখতেই পারতেছেন এই সিম্পল ডিজাইনের কারণে কিন্তু রোলটাকে দেখতে বেশ সুন্দর লাগতেছে। তো যাই হোক, এক এক করে কিন্তু আমি সবগুলো রোলকে বানিয়ে নিচ্ছিলাম আর সুন্দর করে কিন্তু আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছিলাম, মানে পানি দিয়ে কিন্তু এই জিনিসটাকে আঠার মতো লাগিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, আমি কিন্তু এক এক করে সবগুলো রোলকে বানিয়ে নিচ্ছিলাম। রোল বানানোর জন্য একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন যে রুটিটা, এই রুটিটা ভালো না হলে কিন্তু রোলটা খেতেও ভালো হবে না। তো যাই হোক, আমার কিন্তু সবগুলো রোল বানানো একেবারেই শেষ।
তো অল্প একটু আটা দিয়ে অনেকগুলো রোল বানিয়েছিলাম। রোল বানাতে কিন্তু অনেক বেশি আটা লাগে না, কিংবা অনেক বেশি সবজি লাগে না, কিংবা অনেক বেশি ডিম লাগে না, অল্প একটু দিয়েও কিন্তু অনেকগুলো বানানো যায়। তো যাই হোক, আপনাদের বাসাতে যদি কয়েকটা আইটেম থাকে তাহলেই কিন্তু এই রোলটা বানাতে পারবেন। আর ইফতারে কিন্তু আমরা একটু ডিফারেন্ট কিছু খেতে অনেক বেশি পছন্দ করি। তো আপনার বাচ্চাকে কিংবা আপনার বাসায় যদি প্রতিদিন একই রকম খাবার খেতে খেতে বোরিং হয়ে যান তাহলে কিন্তু এই রোলটা বানিয়ে খেতে পারেন। যাই হোক, আমি কিন্তু চুলাতে তেলটা গরম করে নিয়েই কিন্তু রোলটা দিয়ে দিলাম। এই তেলটাকে কিন্তু সামান্য পরিমাণে গরম করে চুলার আঁচটা একেবারে লো টু মিডিয়ামে রেখে কিন্তু রোলটাকে ভাজতে হবে। বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, কারণ ভিতরের সবজিগুলোকে কিন্তু আমরা সিদ্ধ করে নিইনি, যার কারণে বেশি বাড়িয়ে দিলে কিন্তু ভিতরের সবজি সিদ্ধ হবে না আর উপর দিয়ে কিন্তু
মচমচে হয়ে যাবে। সো অল্প আঁচে কিন্তু আস্তে ধীরে এই রোলটাকে ভাজতে হবে। তো দেখতেই পারতেছেন আমি কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে, হাই টু মিডিয়ামে রেখে কিন্তু আমি ভাজতেছিলাম। তো যাই হোক, আমার কিন্তু রোলগুলো বানানো একেবারেই ডান। দেখতেই পারতেছেন আমার রোলগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এই রোলটা কিন্তু গরম গরম খেতে বেশি মজা। ইফতারের দশ মিনিট কিংবা আধা ঘন্টা আগে যদি এই রোলটা ভাজেন তাহলে ভেজে যদি একটু সসের সাথে খান খেতে বেশ মজা লাগবে। আমি কিন্তু আপনাদেরকে হাইলি রেকমেন্ড করবো বাসায় এভাবে কিন্তু রোল বানিয়ে খেতেই পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার পেজে যারা যারা নতুন আছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। Bye bye.